হে আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে নতুন একটা জায়গায় ঘুরতে এসেছি, আর এটা কিন্তু ঘোরার কোনো উদ্দেশ্য ছিল না। এই জায়গাটা একবারে আনপ্ল্যানিংভাবে এখানে আসা হয়েছে। আর আমরা এখানে এসেছি তিনজন, আমি, নাইম এবং দীপক। আর এখানে যেহেতু আজকে এসেছি, আজকে হচ্ছে আবার পহেলা বৈশাখ, বাঙালির ঐতিহ্যবাহী একটি দিন, পহেলা নববর্ষ। আর যেহেতু পহেলা বৈশাখ আজকে এখানে প্রচুর মানুষের ভিড় হবে, এটা স্বাভাবিক। আর এই জায়গাটা কিন্তু আগে অতটা উন্নত ছিল না। আপনারা আমার ভিডিওতে দেখে বুঝতে পারছেন যে আমি কোথায় এসেছি। আর এটি হচ্ছে আমাদের নীলফামারীর সুপরিচিত একটি জায়গা। জায়গাটির নাম হচ্ছে ওসমানী উদ্যান। আপনারা অনেকে এখানে আসছেন ঘুরতে, আমি জানি, আবার অনেকে আসেননি। যারা আসেন তারা অবশ্যই আসবেন। আমি অনেক দিন আগে এখানে এসেছিলাম, তখন কিন্তু এতটা উন্নত ছিল না। এখন মাশাআল্লাহ অনেক উন্নত করেছে। দেখতে পাচ্ছেন যে দরজাটার কি ডিজাইন করেছে বা কি কারুকাজ করেছে এই দরজার মধ্যে। তো মাশাআল্লাহ ভিতরে ঢুকলাম আমরা। ভিতরে ঢুকে যে জিনিসটা চোখে পড়বে সেটা হচ্ছে এই যে ডলফিন ঝর্ণা। আপনারা যারা ঝর্ণা দেখতে পছন্দ করেন, মাশাআল্লাহ এখানে কিন্তু অনেক সুন্দর ঝর্ণার ব্যবস্থা করেছে ওনারা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমি যখন অনেকদিন আগে এখানে এসেছিলাম তখন কিন্তু এত সুন্দর কারুকাজ ছিল না, এখন অনেক উন্নত করেছে, যেহেতু জায়গাটা পর্যটক নির্ভর করে গড়ে তোলা হয়েছে। চারিদিকে অনেক সুন্দর সুন্দর মানে কারুকাজ ওনারা করে রেখেছে দেখার জন্য। আর যেহেতু পয়লা বৈশাখ আজকে, তাই অনেকে এসেছে ঘুরতে। আমরাও কিন্তু এখানে এসেছি, মূলত ঘোরার উদ্দেশ্য ছিল না। তো যেহেতু পয়লা বৈশাখ, হঠাৎ করে আমাদের কেন জানি মাথায় প্ল্যান আসলো যে ওসমানী উদ্যান থেকে ঘুরে আসি। তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমাকে, আমি থাকবো না আমার ভিডিওতে তা কি হয়, তাই ভাবলাম যে ব্যাক ক্যামেরা দিয়ে একটা ফুটেজ নিয়ে রাখি। তো মাশাআল্লাহ জায়গাটা দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর করে গোছানো হয়েছে বা সাজানো হয়েছে। আবার এই দিক দিয়ে এই যে দেখুন সেতুর মতো করে তৈরি করা হয়েছে। আমি যদি একটু সামনে নিয়ে যাই আপনাদেরকে, আপনারা দেখতে পারবেন যে এখানে ঝর্ণার একটা মানে প্রাকৃতিক ঝর্ণা না, এটা মানুষের তৈরি ঝর্ণা। আপনারা হয়তো অনেকে ঝর্ণা এই দৃশ্যটা দেখে আরও মনোমুগ্ধকর হবেন। এখানে আবার বক তৈরি করে রেখেছে ছোটদের খুশির জন্য। হয়তো এই জায়গাগুলো অনেক মানে সুন্দর একটা চয়েস আপনারা বলতে পারেন। তো আপনারা যারা আমাদের নীলফামারীতে থাকেন বা নীলফামারীর আশেপাশে আপনাদের বাসা, অবশ্যই আপনারা আসবেন এই মনোরম পরিবেশটা ঘুরতে বা উপলব্ধি করতে। তো আশা করবো আপনারা সকলেই জায়গাটা ঘুরে যাবেন। আর দেখেন এখানে ঝর্ণার কি অবস্থা, মাশাআল্লাহ। তো ঝর্ণার যদি একটু শব্দটা আপনাদের শোনাই, আপনারা তো শুনে সেটার মানে সৌন্দর্য উপলব্ধি করতে পারবেন।
মাশাআল্লাহ, যদিও এই ঝর্ণাটা কিন্তু প্রাকৃতিক কোনো ঝর্ণা না, মানুষের তৈরি কৃত্রিম ঝর্ণা, তারপরে দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আর অনেকে এখানে ছবি তুলতেছে, ভাবলাম আমরাও একটা পিকনিক তুলি বা ভিডিও ফ্রেমে আমরাও আসি, যাতে ভিডিওটা পরবর্তীতে আমরা কালেক্ট করে রাখতে পারবো। তো আপনাদেরকেও শেয়ার করে দিলাম, আপনারা যারা এখানে আসেননি আসবেন। এত সুন্দর সুন্দর এনারা এখানে সাজাইছে এই উসমানী উদ্যানটা, যাতে আপনারা আসলেই মনোমুগ্ধকর হয়ে যাবেন। একটা জায়গা আছে, সেই জায়গাটা হয়তো এখন আমি আর আমার এই ভিডিওতে দেখাবো না, কারণ আপনারা এখানে আসবেন, তারপর ঘুরে দেখবেন যে এখানে ভিতরে কি অবস্থা। এই যে দেখুন, ওনারা পাথর দিয়ে এখানে লিখে রেখেছে উসমানী উদ্যান। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আর আপনারা যারা যারা নীলফামারীতে থাকেন অবশ্যই ঘুরে যাবেন। সবাই ভিডিওতে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভালো থাকবেন, খোদা হাফেজ, টাটা।